নবান্ন অভিযান ঘিরে অগ্নিগর্ভ পরিস্থিতি। হাতে জাতীয় পতাকা, ব্যারিকেডে উঠে জল কামানের মুখে আন্দোলনকারীরা। অশান্ত হাওড়া ব্রিজ। জল কামান এবং কাঁদানে গ্যাসের সেল ফাটিয়েও জনতাকে ছত্রভঙ্গ করতে বেশ বেগ পেতে হয় পুলিশকে। জল কামানের তোড়ে কিছুটা ছত্রভঙ্গ হলেও পরক্ষণেই ফের তারা ব্যারিকেড ভাঙতে চেষ্টা করে। পুলিশ এবং বিক্ষোভকারীদের তুমুল সংঘর্ষে রণক্ষেত্র হাওড়া ময়দানও। নবান্ন অভিযান ঘিরে তুমুল উত্তেজনা সাঁতরাগাছিতে। আন্দোলনকারীদের রুখতে সোমবার থেকেই রাস্তা খুঁড়ে ব্যারিকেড বসিয়েছিল পুলিশ। পাকাপোক্ত সেই ব্যারিকেড ভাঙতে রীতিমতো হিমশিম খেতে হয় আন্দোলনকারীদের। পরে ব্যারিকেডের একাংশ ভেঙে তারা নবান্নমুখী হতেই লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। পুলিশের লাঠিচার্জে কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন। পাল্টা বিক্ষোভকারীদের ছোড়া ইটের আঘাতেও কয়েকজন পুলিশকর্মী বেশ আহত হয়েছেন। সব মিলিয়ে পরিস্থিতি ভয়াবহ আকার নিচ্ছে। Bureau report, lottery Sambad.